রাজ্য সফরে এসছেন দেশের প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই আজ পয়লা মার্চ আরামবাগে এসে পৌঁছেছেন দেশের প্রধানমন্ত্রী। আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবস, তার আগেই ছয়ই মার্চ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের কাছারি ময়দানে নারী শক্তিকে বন্দনা করতেই প্রধানমন্ত্রী আসছেন বারাসাতে, এমনটাই জানালেন রাজ্য বিজেপির সভানেত্রী ফাল্গুনী পাত্র।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শক্তির ভূমিতে নারী শক্তিকে বন্দনা করতে তিনি আসবেন। এটা অল ইন্ডিয়ার প্রোগ্রাম, সবাই এই প্রোগ্রাম দেখবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে মহিলাদের শক্তির, অর্থাৎ মহিলাদের কার্যক্রম এখানে হবে। তো সেই নারী শক্তির বন্দনা করতে, কারণ মাননীয় মোদিজি তেত্রিশ পার্সেন্ট আরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে মাতৃত্ব ভাতা থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে রেখেছেন এবং আইন প্রণয়নের অধিকারও তিনি দিয়েছেন। তিনি স্বভাবতই সারা ভারতবর্ষের ন্যায় পশ্চিমবঙ্গেও নারী শক্তিকে আরও বেশি শক্তিশালী করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য, নারী শক্তিকে বন্দনা করার জন্য, তাদের উৎসাহিত করার জন্য, তাদের শক্তিকে নমন করার জন্য, জানানোর জন্য তিনি এই বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে আসছেন।
আগামী ছয়ই মার্চ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত কাছারি ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী। তাই ময়দানে কোথায় মঞ্চ হবে পয়লা মার্চ রাজ্য বিজেপির সভানেত্রী ফাল্গুনী পাত্র, জেলা বিজেপির সভাপতি তরুণকান্তি ঘোষ সহ আরও একাধিক বিজেপির কর্মী সমর্থকেরা সরজমিনে ঘুরে দেখেন।
এবং এই আজকে এক তারিখে, দু তারিখে কৃষ্ণনগর এবং ছ তারিখে এই বারাসাত কাছারি ময়দানে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির প্রোগ্রাম হবে। স্বভাবতই আজকে আমাদের বৈঠক ছিল বারাসাতে এবং আজকে আমরা এখানে এই বারাসাতের কাছারি ময়দান আমরা এখানে দেখতে এসেছি কিভাবে আমাদের সেদিনকে এখানে বিভিন্ন প্রস্তুতি হবে, কোথায় মঞ্চ হবে, কোথায় ব্যবস্থা ভিআইপি বা অন্যান্য হবে, সেই বিষয়ে আমরা আলোচনা এবং সরজমিনে খতিয়ে দেখার জন্য আমরা এখানে এসেছিলাম।